জীবনে এমন সময় আসে যখন কাউকে দোষ দেওয়া যায় না, কারো সাহায্যও পাওয়া যায় না। তখন বুকের ভিতর শুধু একটা কথাই ঘুরে বেড়ায়, এখন আমি কি করব? ঠিক সেই মুহূর্তের জন্যই নবী ও সাহাবীরা পড়তেন একটি দোয়া, হাসবুনাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু। এই দোয়ার অর্থ হচ্ছে Allah আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। এই দোয়ার মানে শুধু মুখে বলা নয়, এই দোয়ার মানে ইয়া আল্লাহ, আমি হাল ছেড়ে দিচ্ছি না, আমি তোমার উপর পুরোপুরি ভরসা রাখছি। যেই দিন তুমি এই দোয়া মন থেকে পড়ো, সেই দিন তুমি আল্লাহর হাতে নিজের সব কষ্ট তুলে দাও। কুরআনে এসেছে এই দোয়া পড়েছিলেন নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল এবং আল্লাহ সেই আগুনকে ঠান্ডা করে দিয়েছিলেন। এই দোয়া পড়েছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা যখন শত্রুরা ভয় দেখিয়েছিল এবং আল্লাহ সেই ভয়কে শান্তিতে বদলে দিয়েছিলেন। এই দোয়ার ফজিলত কি জানো? এই দোয়ার ফজিলত হচ্ছে যখন তুমি একা, আল্লাহ তোমার সঙ্গী হন। যখন তুমি দুর্বল, আল্লাহ তোমার শক্তি হন। যখন তুমি অপমানিত, আল্লাহ তোমার সম্মান রক্ষা করেন। যখন রাস্তা বন্ধ, আল্লাহ নতুন রাস্তা খুলে দেন। কারণ এই দোয়াতে আছে সম্পূর্ণ Tawakkul, আল্লাহর উপর নিঃশর্ত ভরসা। এই দোয়া কখন পড়বে? এই দোয়া পড়বে যখন তুমি ভয় পাবে, যখন কেউ তোমাকে কষ্ট দেবে, যখন বিপদে পড়বে, অপবাদে জড়াবে, মনে হবে সব শেষ, তখন চুপচাপ বলো হাসবুনাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু। হয়তো সঙ্গে সঙ্গে সব বদলে যাবে না, কিন্তু মনে শান্তি নেমে আসবে। আর যে হৃদয়ে শান্তি আসে তার জীবন একদিন ঠিকই বদলায়। আর যদি তুমি এই দোয়াটা মন দিয়ে পড়ে থাকো, বিশ্বাস রাখো আল্লাহ তোমার জন্য যথেষ্ট। মানুষ না থাকলেও, সহায় না মিললেও আল্লাহ আছেন। এই দোয়াটা মুখস্থ করে রাখো, কারণ কোনো না কোনো দিন এই দোয়াটাই তোমার জীবন বাঁচাবে ইনশাআল্লাহ।